আমরা সমস্ত আমাদের সারা বছর যারা সংগ্রামের সাথী তাদের সঙ্গে দীপাবলি বা শ্যামা পূজার আগে আমরা বিজয়াতে মিলিত হই তাই আজকে ঘাটাল সাংগঠনিক জেলায় এই বিজয়াতে উপবিষ্ট প্রবীণ নাগরিকগণকে শ্রদ্ধা এবং প্রণাম মাতৃমণ্ডলীকে যথাযথ সম্মান এবং বন্ধন সতীর্থ অনুষ্যদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানায় পিতৃপক্ষে ফাঁচি নিয়ে এই রাজ্যের প্রশাসনিক প্রধানা মুখ্যমন্ত্রী পূজো উদ্বোধন করতে যান মা ভালোভাবে নেয় নিয়ে এস আপনি মেনে নিতে পারেন কেসের ভয়ে পুলিশের ভয়ে জেহাদি বা হারমাদের ভয়ে অথবা ভাতা কেড়ে নেওয়ার ভয়ে কেন মানবেন ওনার নিজস্ব পঞ্জিকা আছে উনি গুপ্ত পঞ্জিকা বা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মানেন না ওনার নিজের পঞ্জিকা আছে সেই পঞ্জিকা অনুযায়ী উনি যেমন হিজাব করে উদ্বোধনে যান ঠিক একইভাবে তিনি বিসর্জন করেন বিজয়া দশমীর পরে কার্নিভ্যাল পাঁচশো সাতশো টাকা বা দুর্গা পূজায় এক লাখ দশ হাজার টাকার জন্য আমরা গীতার যে অমক বাণী ধর্ম রক্ষতি রক্ষিত ধর্মকে কোথাও বিক্রি করে দেব না মমতা ব্যানার্জি চান হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান স্বাস্থ্য মতো হবে না কালচারাল প্রোগ্রাম করে করতে হবে মথামারির জন্য দায়ীকে আরেক এম মমতা ধলিয়ান শামসেরগঞ্জে হরগোবিন্দ দাস চন্দন দাস পিতা পুত্র সিপিএম করতেন হিন্দু বলে বাড়িতে ঢুকে কেটে দিল আপনারা যদি চান হিন্দু শূন্য হয়ে যাক বাংলাদেশের মতো হিন্দু বিপন্ন হয়ে যাক তাহলে আবার তৃণমূল আর হিন্দু সনাতনীরা যাতে টিকে থাকে বেঁচে থাকে এটা করতে গেলে বৃহত্তর হিন্দু চোখ ভূতে ভূতে গ্রামে গ্রামে করতে হবে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন ধর্ম যার যার রক্ষা করার কার্নি বলে নাচা তু খিচ বেরি ফটো পাহাড়ে ঘুরছে ঘাটালে আসে বন্যার পরে ডাঙায় ডাঙায় আর ছবি তোলার জন্য জলে নামে বলে তো খিচবে ফটো ওনার মুখ বন্ধ ইনি নাকি বাংলার মেয়ে আপনি বদলা চান না বদলা তখনই হবে যখন বদল হবে আমি শুভেন্দু অধিকারী বলে গেলাম আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন